নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে চলেছেন বান ফোড়ার ভিডিও, যেটা আমি আগের পার্টে বলেছিলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ভক্তরা কিন্তু তাদের মানত থাকে বা ইচ্ছায় তারা কিন্তু বান ফোড়েন। তো এখানে দেখতে পাচ্ছেন হাতে বান ফুঁড়েছে, তারপরে কিন্তু কানেও বান ফোড়া হয়, পেটে বান ফোড়া হয়। পেটে বান ফুঁড়ে যেটা আগুন নিয়ে নাচানো হয়। তারপরে সবথেকে মারাত্মক ভয়ানক সেটা হচ্ছে কিন্তু জিভেও বান ফোড়া হয়। এখন দেখতে পাচ্ছেন কানে বান ফোড়া হয়েছে। বান ফুঁড়ে নাচতে নাচতে কিন্তু এক পাক প্রদক্ষিণ করা হয় পুরনো ধর্মস্থলাটা। তো এখানে বাবার কিন্তু বলি প্রথাও আছে। আগের দিন, অর্থাৎ যেটা আপনারা ভাড়ালের ভিডিও দেখেছিলেন বা বুদ্ধ পূর্ণিমার দিন এখানে কিন্তু বলি হয়। শয়ে শয়ে মানুষ কিন্তু অপেক্ষা করে থাকেন এই বাবার পুজোকে কেন্দ্র করে। পাশের গ্রাম যোধপুর বা ভরোয়া বা বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু বাবার মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে। বাবার কিন্তু অনেকগুলো কার্যকলাপও আছে। যেমন ধরুন ভাঁড়ালের সময় যদি ঢাকের তাল না ঠিক হয় কিন্তু বাবা কিন্তু নাচেন না বা পা এগোন না। এবার বলি, তারপরে মুখোশ রঙানোর সময় যখন দিতে যাওয়া হয়, আর একটা পাড়া আছে, সেখানে পুরুত মশাই বা মৃৎশিল্পী তিনি কিন্তু আগে থেকে থাকেন, বংশ পরম্পরায় চলে আসছে। যখন নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ঢাকের যদি তাল ঠিক না হয় তাহলে কিন্তু বাবা পা এগোন না। প্রত্যেকটা আলাদা আলাদা তাল আছে। তো এখন দেখতে পাচ্ছেন যে কানে বান ফোড়া হয়ে গিয়েছে, সেটা খসিয়ে নেওয়া হচ্ছে। তারপর যেটা বলছিলাম, তারপরে ধরুন যখন মুখোশ নাচানো হয় তখনও কিন্তু তালের দরকার। তাল না হলে কিন্তু বাবা নাচেন না। ঠিক 3.5 পাকেই কিন্তু বাবা নাচেন, তারপরে কিন্তু অজ্ঞান হয়ে যান।
বাবার কিন্তু আরও অনেক মাহাত্ম্যের কথা লোকমুখে ছড়িয়ে আছে। যেমন ধরুন আসল ধর্মরাজ আছে, সেটি কিন্তু বহুবার চুরি হয়েছে, কেউই কিন্তু বেশি দিন নিজের কাছে রাখতে পারেননি বাবাকে। প্রথমে যেগুলো শোনা যায় যে একজন ব্যক্তি চুরি করেছিলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পরই একটা গাছের কটরিতে রেখে দিয়েছিলেন। তারপরে খোঁজাখুঁজির পরই কিন্তু তারপরে পাওয়া যায়। এক বা দু বছর হবে, 2 বছর আগেই কিন্তু বাবাকে আবার কিন্তু চুরি করা হয়। তারপরে সেটি কিন্তু বহুদিন পাওয়া যায়নি। এটি সবথেকে দীর্ঘদিন যেটি এতদিন ধরে পাওয়া যায়নি, কিন্তু বাদবাকিগুলো কিছুদিনের মধ্যেই পাওয়া গিয়েছিল। তারপরে কিন্তু বাবাকে কিন্তু রেখে দিয়ে যায়। তো কে কীভাবে করেছে সেইগুলো কিন্তু জানা যায় না, কিন্তু দিয়ে যায় বা কোথাও পাওয়া যায়, তার কিন্তু ক্ষতি হয়। কেন করে সেটা জানি না, কিন্তু এটা করা অবশ্যই অনুচিত বলে আমার মনে হয়।
পরের পার্টে আপনারা দেখতে চলেছেন মুখোশ খেলার ভিডিও, যেটা আপনাদের খুবই খুবই প্রত্যাশার। অনেকজনই কিন্তু কমেন্ট করেছেন যে কবে আসবে দাদা, কিন্তু খুব শীঘ্রই এই ভিডিওটা ছাড়া হবে, তারপরেই কিন্তু 2-3 দিন মধ্যেই চলে আসবে ভিডিও। তো যারা আগের ভিডিও দেখেননি তারা অবশ্যই দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা ধর্মরাজ, জয় মা কালী, জয় মা তারা। ধন্যবাদ।
সে কি এমনি মেয়ের মেয়ে?